হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও ফিরে এলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লেগে যেতে পারে। আজকে একদম সকাল থেকেই আমি ব্লগটা স্টার্ট করেছি। কেন জানি আজকে আমার সকালে নাস্তা বানাতেও ইচ্ছে করছে না আর নাস্তা করতেও ইচ্ছে করছে না। এই কারণে ঘরে যা ছিল তাই দিয়ে ওদের নাস্তা করিয়ে দিয়েছি। তো এখানে আমি সারাবের বাবার জন্য জেলি দিয়ে ব্রেড রেডি করে নিচ্ছি। আর সারাবকে দিব হচ্ছে দুধ দিয়ে ব্রেড একদম ভিজিয়ে দিব, ওটা চামিচ দিয়ে খাবে আজকে। আজকে সকালে আর অন্য কোনো নাস্তাই বানালাম না, আর আমি শুধু এক কাপ চা খেয়ে নিয়েছি। আমার সকাল থেকে একদম ভালো লাগছে না, আর কোনো ব্লগও তৈরি করতে ইচ্ছা করছে না। কিন্তু এই প্ল্যাটফর্মে কাজ করতে গেলে রেগুলার তো ব্লগ মেনটেন করতেই হবে। তো যত খারাপ লাগুক আর যত ব্যস্ততায় থাকি, তার মধ্যেই দেখা যায় আমার এই ব্লগ ভিডিও বানাতে হয়। আমি কিছু কিছু আপুদের নাম বলবো না, কিন্তু তাদের পোস্ট দেখে বোঝা যায় তারা নতুন নতুন চ্যানেল খুলেছে, আর তাদের চ্যানেলে দেখি আমি কন্টিনিউ তারা ভিডিও আপলোড করে। তো তাদের ভিডিওতে বেশি ভিউ আসে না, আবার বেশি সাবস্ক্রাইবও অ্যাড হচ্ছে না। এটার একটা কারণ আছে। কারণ যারা নতুন নতুন চ্যানেল খুলেছে তাদের কিন্তু ওই চ্যানেলটা গ্রো হতে কিন্তু বেশ কিছুদিন টাইম লাগবে। আর সেটা চিন্তা করে কিন্তু কখনোই থেমে থাকা যাবে না, কারণ ভিউ হোক বা না হোক কন্টিনিউ কিন্তু ভিডিও আপলোড দিতে হবে। আর আমরা যারা নতুন চ্যানেল খুলেছি তাদের কিন্তু 1000 সাবস্ক্রাইব হওয়া আর 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করা এটা কিন্তু অনেকটাই কঠিন। আর কঠিন যেরকম কঠিন সেরকম কিন্তু সহজও, কারণ প্রতিদিন ভিডিও আপলোড দিতে হবে এবং কোয়ালিটিফুল ভিডিও আপলোড দিতে হবে। দেখা যাবে একটা সময় কিন্তু ঠিকই সাফল্য চলে আসবে আমাদের চ্যানেলে। আমি একটা আপুর নাম বলবো না, কিন্তু সে আপুটার একটা পোস্ট দেখে আমার খুবই খারাপ লেগেছে। আর আমি আজকের এই ভিডিওটা বানিয়েছি শুধু তারই জন্য, কারণ তার পোস্ট দেখে আমার আসলেই অনেক খারাপ লেগেছে। সে লিখেছে যে এত ভিডিও আপলোড দেই, চ্যানেলে কোনো প্রাণ নেই, নাই কোনো সাবস্ক্রাইবার, নাই কোনো ভিউ, দেখে মনটা খুবই খারাপ লাগে। তো সেই আপুটার কথা আমি বলছি, সে কিন্তু অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করে। আর একটা ভিডিও তৈরি করতে ভিডিওর হচ্ছে ভয়েস ওভার দেওয়া, ভিডিওকে এডিট করা, এটা করতে কিন্তু বেশ খানিকটা সময় লেগে যায় এবং এগুলো করা কিন্তু অনেক কষ্টও আছে। যারা এসব ব্লগ ভিডিও তৈরি করে তারা কিন্তু বেশ ভালো করেই জানে। তো আমরা সবাই সবাইকে সাপোর্ট করব, তাহলে কিন্তু দেখা যাবে সবার চ্যানেলটাই কিন্তু গ্রো করবে।
আর এইখানে চ্যানেলের ভিতরে অনেক হিংসুটে মহিলারাও আছে, আমি খেয়াল করি অনেক হিংসুটে মহিলারা আছে যারা করে কি যে সাবস্ক্রাইব করে, করার পরে কিছুদিন পরে আবার তারা কি চালাকি করে, সাবস্ক্রাইবটা তারা তুলে নেয়। কিন্তু সেই সাবস্ক্রাইবটা তারা তুলে নিলে সেটা কিন্তু যার সাবস্ক্রাইব সে উঠিয়ে নেয় সে কিন্তু ঠিকই বুঝতে পারবে। তো এটা করাও কিন্তু উচিত না, কারণ এটা করলে কিন্তু একসময় তার চ্যানেলেরও একটা ক্ষতি হবে। তো এটা করা কিন্তু মোটেও উচিত না। আর আমরা এত কষ্ট করে যেহেতু ব্লগ ভিডিওগুলো তৈরি করি, সেক্ষেত্রে সবারই উচিত যে যারা এই সমস্ত ব্লগ ভিডিও বানায় তাদের সবাই সবাইকে সাপোর্ট করা উচিত। তাহলে দেখা যাবে সবাই কিন্তু সাফল্য পেয়ে যাবে। এটা কিন্তু এর মধ্যে কোনো হিংসা বিদ্বেষ রাখা যাবে না। তো এদিকে অনেক কথাই বললাম, অনেক কথা বলতে বলতে কিন্তু আমি ওদিকে বেলকনিতে একটা নতুন গাছ লাগিয়ে ফেললাম, আর আমার দুপুরে রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো আজকে কিন্তু আমি বেশি কিছু রান্না করব না, আজকে শুধু মানে কোরবানির একটু গরুর মাথার মাংস ছিল সেটাই আজকে রান্না করলাম। কারণ সানাপের বাবা বেশ কিছুদিন হলেই বলছে যে মাংস খাবো না খাবো না, তো বেশ কিছুদিনই মাংস রান্না করা হয়নি। তো আজকে ভাবলাম শুক্রবার, তো আজকে একটু মাংসটা রান্না করে ফেলি। তো বেশি কিছু রান্না করিনি, আজকে শুধু গরুর মাংসটাই রান্না করলাম, আর হচ্ছে একটু ডাউল আছে ফ্রিজে, সেটাই গরম করে নিব। তো আজকে কিন্তু আমি ভিডিওটা বেশি লং করলাম না, একদম ছোট আকারেই ভিডিওটা তৈরি করলাম। আর আমি ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো আজকের আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনারা যারা নতুন আজকে আমার এই ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজ তাহলে এ পর্যন্তই, ভালো থাকবেন।